এই ব্যাপারে আমরা খুব স্পষ্ট স্পষ্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিয়েছি এখানে আমার আছে আপনারা পাবেন আমরা বলছি যে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না কারণ এখন তো ফোকাসটা পুরো দেশের পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে ক্রাইসিসটা ওই জায়গাতে গত তিনটা নির্বাচন হতে পারেনি মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় না লোকাল গভর্নমেন্ট ইজ নট দ্যাট মানে ওইটা তো আপনার জাতির সমস্যার আপনার দেশ চালায় না ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায় দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ আইন করে জাতীয় সংসদ গণতন্ত্রের মূল বিষয়টাই কিন্তু হচ্ছে আপনার জাতীয় সংসদ এটা যদি ফাংশনাল হয় এটা যদি ইফেক্টিভ হয় তাহলে গণতন্ত্র ফাংশনাল হয় ইফেক্টিভ হয় একটা বলেন বলেন তারপরে লোকাল গভর্নমেন্ট তো বাংলাদেশের কেন্দ্রীয় আরেকটা হচ্ছে লোকাল তো আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায় ইউনিয়ন পরিষদ এখন এই সরকার তো আজকে পাঁচ মাসের মধ্যে ইউনিয়ন পরিষদটা বাতিল করে না কাজে এখানে যে লোকাল গভর্নমেন্টে নির্বাচন করব ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন সেটা তো আরও উপরে যে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো ইউনিয়ন পরিষদ তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কীভাবে আর নির্বাচনের জন্য কতগুলো ফর্মালিটিস আছে তো ওই ভোটার লিস্ট ভোটার লিস্টে রেডি এটা শুধু যদি আপনার বেশি দিন লাগার কথা এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগার কেউ করতে চায় সেটা করতে পারবে এটাও প্রশ্ন আছে এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্ল্যানিং আমাদের এটা করতে আপনার এক দুই মাসের বেশি সময় লাগার কথা না সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশনার বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে আমাদের মাঝে মাঝে আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি যে এরকম একটা ক্রিটিক্যাল মুমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে করতে এটা গেল এক নম্বর নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে কোথেকে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে চলমান প্রক্রিয়া আমরা এই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে আমরা দিয়েছি সেই কবে দু হাজার ষোলোতে আমরা আপনার দুই দিয়েছি আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি প্রতিটি আপনার দফার মধ্যে তো সংস্কার সংস্কার চলমান প্রক্রিয়া আমরাই যে সবচেয়ে বেশি সংস্কার করেছি